এই ভিডিওতে আমরা দেখব যে স্যাট ওয়ানের জন্য কিভাবে প্রিপারেশন নিতে হয়। তাহলে চলো আমরা দেখি যে কিভাবে আমরা স্যাটটাকে বিট করতে পারি। আচ্ছা, স্যাটে চারটা কম্পোনেন্ট আছে, reading, writing, math with calculator R math without calculator. তো এই চারটা কম্পোনেন্টে 400 400 করে টোটাল 1600 মার্কের পরীক্ষা হচ্ছে স্যাট। এখানে আমি যেসব বই মেনশন করবো স্যাটের জন্য সেগুলো তুমি নীলক্ষেতে পেতে পারবে। আর একটা ইম্পর্টেন্ট অনলাইন রিসোর্স হচ্ছে খান একাডেমি, সেখানে অনেকগুলো ভিডিও আছে, অনেকগুলো প্র্যাকটিস এক্সাম বা প্র্যাকটিস কুইজ আছে, সেগুলো তুমি নিতে পারো। এবং লাস্টে 10 মিনিট স্কুলে আমরা এখানে স্যাটের জন্য একটা সিরিজ বের করবো এবং তোমরা সেটা ফলো করতে পারো। আচ্ছা, প্রথমে সাবজেক্ট ওয়াইজ যাওয়ার আগে আমরা একটা জেনারেল অ্যাডভাইস দিই। প্রথমে কথা হচ্ছে যে স্যাট যেহেতু একটা টাইমড এক্সাম, তুমি এই টাইমড কন্ডিশনে ভালো করার জন্য নিজে অবশ্যই টাইমলি প্র্যাকটিস করতে হবে। দেখো, নিজে বসে 2 ঘন্টা ধরে একটা জিনিস করা আর সেটা এক্সাম কন্ডিশনের ভিতরে করার ভিতরে আকাশ পাতাল তফাৎ আছে। এবং আমরা সবাই যে ভুলটা করে থাকি, আমরা মোটামুটি প্র্যাকটিস করি, আমরা মনে করলাম যে আচ্ছা হচ্ছে তো, আমরা তো পারবো, এবং পরে এক্সামে গিয়ে ওই প্রেশারের পর আসলে মানুষের মাথা কাজ করে না। আমার অ্যাকচুয়ালি এই সমস্যাটা আমি অনেক ফেস করি এবং এটার জন্য আমি যেটা করি নিজেকে, যে আমি একটা এক্সাম পেপার নিই এবং পুরো স্যাট কন্ডিশনের মতো একদম টাইম করে করে নিজে প্র্যাকটিস করে থাকি। তো এটা প্লিজ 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 করো, তোমরা প্রত্যেকটা যে প্র্যাকটিস পেপার করবে এটা তুমি টাইম করে করতে হবে। সেকেন্ডলি, তুমি যা যা মিস্টেক করছো এটার তুমি একটা নোট রাখবে। ধরো তুমি একটা পাংচুয়েশন বা একটা গ্রামার রুল ভুল করলে সেটা তুমি একটা নোটবুকে লিখে রাখো এবং তুমি প্রায় দিন ওই নোটবুকে তুমি দেখবে যে তোমার কী কী ভুল হয়েছে। তাহলে তোমার মাথায় এটা রিফ্রেশ করতে থাকবে যে আচ্ছা আমি আগের বার এই ভুল করেছিলাম। তুমি যখন নেক্সট বার আবার প্র্যাকটিস কুইজটা দেবে তখন তুমি ওই পরীক্ষা ওই ভুলটা আর করবে না। তারপরে তুমি যখন একটা কোয়েশ্চেন পাবে, SAT usually multiple choice question আছে এবং অনেক সময় হয় কি মানুষজন কোয়েশ্চেনটা ভালো করে না দেখেই আসলে ভুলটা করে। তাহলে তুমি যখন কোয়েশ্চেন পড়ো তুমি কি করবে, তুমি আন্ডারলাইন করে রাখবে মেইন মেইন জিনিসগুলো, তাহলে তুমি কোয়েশ্চেনগুলো ভুল করবে না। যেমন তোমাকে সিম্পলি একটা জিনিস বলি, আমরা সবাই সবাই কিসে অভ্যস্ত, একটা ইকুয়েশন দেখলেই ফাইন্ড এক্স অভ্যস্ত, তাই না? এখন ধরো স্যাটটা তোমাকে জিজ্ঞেস করবে ফাইন্ড এক্স প্লাস 2, তাহলে কি হচ্ছে তুমি এক্স এর ভ্যালু কারেক্টলি ফাইন্ড করলেও তুমি এক্স প্লাস 2 এর ভ্যালুটা ঠিক হচ্ছে না, রাইট? তো এরকম মিস্টেক কিন্তু স্যাটে অনেক অনেক করে এবং মানুষ যে স্যাটে মার্কস লুজ করে এটা বেসিক্যালি এই টাইপের মিস্টেকের জন্য। তাহলে এই টাইপের মিস্টেক প্লিজ তুমি করো না। এবং থার্ডলি, তুমি যখন দেখবে যে তুমি আটকে গেছো, প্লিজ প্লিজ তুমি ওখানে বসে থেকো না, তুমি মুভ অন করো এবং ওখানে জাস্ট একটা টিক মার্ক দিয়ে রাখো, তারপরে নেক্সট কোয়েশ্চেনে যাও এবং ফাইনালি তুমি যখন তোমার সব কিছু শেষ হয়ে যাবে তুমি আবার ওই কোয়েশ্চেনে রিটার্ন করো, ঠিক আছে? কারণ তুমি যদি ওই কোয়েশ্চেনে একটা কোয়েশ্চেনে যদি অনেক টাইম স্পেন্ড করতে পারো তাহলে তোমার যেটা হবে যে তুমি যত টাইম যাবে তত তোমার টেনশন বাড়বে, তোমার প্রেশার বাড়বে এবং আলটিমেটলি তুমি এক্সামটাতে ভালো করতে পারবে না। তাহলে প্লিজ এই টিপসগুলো একটু মাথায় রেখো এবং এই টিপসগুলো আমি সহ অনেককেই অনেক অনেক হেল্প করেছে এবং তোমাকে অনেক হেল্প করবে।
এবং লাস্টলি, যেহেতু মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, যেমন হবে যে অনেকগুলো অপশন তুমি জানোই যে আচ্ছা এটা হয়তো আনসার হবে না, তাহলে তুমি কি করতে পারো, যেটা তুমি জানো যে শিওর আনসার হবে না সেগুলো তুমি ক্রস আউট করে রাখো। তাহলে কি হবে, তুমি যখন ফিরে আসবে তখন হয়তো তোমার চারটা অপশন না ভিতর চুজ না করে দুটো অপশনের ভিতর চুজ করতে হতে পারে, তাহলে সেটা তোমাকে অ্যাকচুয়ালি অনেক টাইম বাঁচাবে। এবং অনেকগুলো স্যাটের এমসিকিউ দেওয়ার মানে কি পয়েন্ট আসলে এলিমিনেট করা, not so much যে তোমাকে রাইট আনসার ফাইন্ড করতে হবে, বাট লাইক তোমাকে রং আনসারগুলো এলিমিনেট করতে হবে। আচ্ছা, আমরা এখন দেখি যে ম্যাথের জন্য কি করতে হবে। ম্যাথের জন্য খান একাডেমির ভিডিওগুলোই কিন্তু মোটামুটি যথেষ্ট। সেসব ভিডিও তুমি দেখবে এবং সেখানে যে প্র্যাকটিসগুলো কুইজগুলো আছে সেখানে তুমি যদি লেভেল 4 স্কিল লেভেল 4-এ যেতে পারো তাহলে সেটা মোটামুটি যথেষ্ট। আর তুমি যদি ন্যাশনাল কারিকুলাম ব্যাকগ্রাউন্ড থেকে এসে থাকো তাহলে স্যাট ব্যারন্স স্যাট বলে একটা বই আছে আর প্রিন্সটন রিভিউ স্যাট বলে বই আছে, সেই বইগুলো থেকে তুমি এইসব টপিকগুলো প্লিজ একটু পড়ে নিও, তাহলে তোমার মোটামুটি স্যাট প্রিপারেশনটা কমপ্লিট হবে। এখানে গ্রাফ, সার্কেল, তারপরে প্যারাবোলিক ইকুয়েশন, তারপরে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন মিন, তারপরে লিনিয়ার এক্সপোনেনশিয়াল গ্রোথ ফাংশন, এইসব নিয়ে কিছু এই চ্যাপ্টারগুলো দেখলেই তোমার জন্য এনাফ হবে। আচ্ছা, এরপরে আসে হচ্ছে রাইটিং। রাইটিংয়ে আমরা কি করি, রাইটিংয়ে ইউজুয়ালি একটা এসে থাকে যেটা অপশনাল, আর হচ্ছে যে তোমার অনেকগুলো রুল থাকে, গ্রামার রুলগুলোর উপরে অনেকগুলো এমসিকিউ থাকে। তো এই গ্রামার রুলগুলো কিন্তু খুবই স্পেসিফিক এবং এইসব গ্রামার রুলগুলোই কিন্তু তোমাকে শিখতে হবে। আগের মতোই তুমি খান একাডেমিতে যেয়ে এইসব গ্রামার রুলগুলো দেখতে পারো এবং সেগুলোতে তুমি প্র্যাকটিস করতে পারো। আরেকটা জিনিস সেটা হচ্ছে যে তুমি যদি বাংলা মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে আসো তাহলে তুমি রুলস অফ পাংচুয়েশন, মানে কখন তুমি সেমিকোলন কোমা ইউজ করবা, তারপর প্যারালাল স্ট্রাকচার, তারপর dangling modifiers, run on sentences, subject verb agreements, এই চারটা বিষয় তুমি প্লিজ একটু দেখে নিও, কারণ এখানে যে এমসিকিউ আসবে এগুলো মোটামুটি এই চারটা জিনিস থেকে আসবে। আমরা যে গ্রামার বই পড়ে থাকি যে আচ্ছা অনেকগুলো টেন্স দেখি বা এই টাইপেরগুলোতে আসলে কনসেন্ট্রেট করলে হবে না, কারণ স্যাটে যে কোয়েশ্চেনগুলো সেগুলো খুবই স্পেসিফিক এবং তোমার পুরো গ্রামার বই পড়ার কোনো রকম দরকার নেই, তুমি খালি যেগুলো দরকার শুধু সেগুলোই পড়বে। আচ্ছা, এরপরে আসে হচ্ছে রিডিং। রিডিং মোটামুটি সবার অনেক ঝামেলা হয় এই রিডিংয়ে, কারণ রিডিংয়ে অনেক ভোকাবুলারি, অনেক ওয়ার্ড থাকে এবং প্যাসেজ পড়ে সেখান থেকে কোয়েশ্চেনের উত্তর দিতে হয়। প্রথম কথা বলে নেই, তোমরা প্লিজ শুধু খান একাডেমি থেকে প্র্যাকটিস করো, কারণ স্যাটের ফরম্যাট বদলিয়েছে এবং ব্যারন্স আর প্রিন্সটন রিভিউ বইগুলোতে যেসব প্যাসেজ আছে ওগুলো কিন্তু স্যাটের মতো না। আমি একটু আবার রিপিট করি, ওগুলো স্যাটের মতো না। তাহলে তুমি যদি ওগুলো প্র্যাকটিস করো, যেটা হবে তুমি ভুল দিকে ভুল জিনিসগুলো শিখবে। অতএব এগুলো প্র্যাকটিস না করাটা খুবই জরুরি। শুধু খান একাডেমি থেকে জিনিসগুলো প্র্যাকটিস করবে। আরেকটা জিনিস, how to get 800 on SAT reading, এটা যদি তুমি গুগল করো তাহলে তুমি এই আর্টিকেলটা পাবে। এই আর্টিকেলে অনেক টিপস এবং অনেক কিছু লেখা আছে এবং সেই জিনিসটা পড়লে তোমরা অনেক কিছু জানতে পারবে।
এখন স্যাট রিডিংয়ের দুইটা জিনিস আছে, একটা হচ্ছে ভোকাবুলারি আর হচ্ছে প্যাসেজ রিডিং। আমরা এই দুটো জিনিস নিয়ে এখন কথা বলবো। প্রথম কথা ভোকাবুলারি। এখন ভোকাবুলারি আসলে ছোটকাল থেকেই বিল্ড আপ করতে হয়। যারা ছোটকাল থেকে অনেক বই পড়েছে তাদের অ্যাকচুয়ালি তারা অনেক ওয়ার্ড জানে এবং স্যাট অ্যাকচুয়ালি তাদের জন্য কোনো ব্যাপারই না। আমার একজন ফ্রেন্ড ছিল, সে ছোটকাল থেকে অনেক বই পড়তো, সে ধরো প্রতি সপ্তাহে দুইটা তিনটে করে বই পড়তো এবং সে কোনো প্রিপারেশন ছাড়াই, আমি যখন আগে স্যাট দিতাম তখন সে মোটামুটি ফুল স্কোরের মতো করেছিল। তো তুমি যদি ছোটকাল থেকে বই পড়ো এবং ওয়ার্ডগুলো শিখো তাহলে তোমার জন্য এটা কোনো ব্যাপারই হবে না। এখন আমার মতো মানুষ যে ধরো জীবনেও কোনো বই পড়ে না, যে মোটামুটি এখন স্যাট পরীক্ষা দিতে হবে, এখন আমি কি করবো, আমার মতো মানুষ অনেকে আছে। এবং আমাদের মতো মানুষের জন্য যেটা করতে হবে যে যেহেতু বেশি সময় নেই, আমাদেরকে আসলে ওয়ার্ডগুলো তাড়াতাড়ি শিখতে হবে। তো একটা কথা হচ্ছে যে আমাদের বই পড়তে হবে। বই পড়ে ধরো একটা ওয়ার্ড আমরা জানলাম না, সেই ওয়ার্ডটা আন্ডারলাইন করে তারপরে আমরা প্রথমে তুমি আন্ডারলাইন করে একটু প্যাসেজটা পড়ে একটু চিন্তা করো যে আচ্ছা এই ওয়ার্ডটা কী হতে পারে। তারপর তুমি ডিকশনারি খুলে বা গুগল করে দেখে নিলে যে ওয়ার্ডটার মানেটা কি। তারপরে ধরো তুমি চ্যাট করতেছো বা কারোর সাথে কথা বলছো, তখন তুমি ভাবো যে আচ্ছা এই ওয়ার্ডটাকে আমি ইউজ করতে পারবো। আমি এভাবে অ্যাকচুয়ালি ওয়ার্ডগুলো শিখেছি এবং এভাবে ওয়ার্ডগুলো শিখলে হয় কি ওগুলো মনে থাকে, আর জাস্ট মিনিং মুখস্থ করলে না ওইসব ওয়ার্ডগুলো আসলে মানুষজন ভুলে যায়। তো নিজের লাইফে এই ওয়ার্ডগুলো কীভাবে ইউজ করা যায় এটা চেষ্টা করো। তোমাদের একটা মজার কাহিনী বলি। তো আমরা যখন কিছু ফ্রেন্ড এই স্যাট প্রিপারেশন নিলাম, আমরা এরকম ওয়ার্ড শিখতাম। তো দেখা যেত যে আমরা ফেসবুক চ্যাট করতে গিয়ে আমরা এই করতে, আচ্ছা আমরা এখন কথা বললে আমরা সবসময় স্যাট ইউজ করবো, স্যাট ওয়ার্ড ইউজ করবো। তো আমরা সবাই আর কি স্যাট ওয়ার্ড ইউজ করে আমরা কথাবার্তা বলতাম, ফেসবুকে চ্যাট করতাম এবং এটা অ্যাকচুয়ালি আমাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। এটা জাস্ট মুখস্থ করার থেকে আমরা মানে শিখছি এবং এখনও অনেকগুলো ওয়ার্ড আসলে আমাদের মনে আছে, কারণ আমরা ওটা নিজেরা নিজেদের সাথে বলে বলে শিখেছি। তো আরেকটা দুইটা রিসোর্স বলি আমি তোমাদেরকে। ডাইরেক্ট হিটস ভোকাবুলারি বলে একটা পিডিএফ আছে। এই পিডিএফে 400টা ওয়ার্ড আছে। এই 400টা ওয়ার্ড খুবই ইম্পর্টেন্ট এবং ওরা তোমাকে গল্প আকারে ওয়ার্ডগুলো শেখাবে। তো তুমি ডাইরেক্ট হিটস ভোকাবুলারিতে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে তুমি গিয়ে এই রিসোর্সটা তুমি পেতে পারো। আর একটা জিনিস হচ্ছে Old Barron's High Frequency and Hot Prospect, এটা একটা বই আছে, এটা তুমি নীলক্ষেতে গেলে এটা তুমি পাবা, বা তুমি যদি এটা গুগল করো এই পিডিএফটাও তুমি পাবে। তো সেখানে মোটামুটি 800-র মতো ওয়ার্ড আছে। ওই ওয়ার্ডগুলো তুমি একটু যদি দেখে নাও তাহলে তোমার ভোকাবুলারিটা অনেক ইনক্রিজ করবে। স্যাট প্যাসেজ রিডিংয়ে দুই রকমের প্যাসেজ আছে, একটা হচ্ছে সিঙ্গেল, একটা হচ্ছে ডাবল। তো তুমি যখন এই সিঙ্গেল প্যাসেজগুলো পড়বে, তুমি পড়ার সাথে সাথে এই কিছু কোয়েশ্চেনগুলো নিজেকে জিজ্ঞেস করতে পারো এবং এই আনসারগুলো তুমি জানলে তুমি বুঝবে যে তুমি আসলে প্যাসেজটা বুঝেছো কিনা, এবং পরে যখন তুমি এটার ব্যাপারে তোমাকে এমসিকিউ জিজ্ঞেস করা হবে তখন তুমি খুব ইজিলি এমসিকিউগুলো অ্যাপ্লাই করতে পারবে। প্রথম কথা হচ্ছে যে তুমি যখন প্যারাগ্রাফ একটা পড়বে তুমি চিন্তা করবে যে আচ্ছা এই প্যারাগ্রাফটার মেইন পারপাসটা কি, মানে আমি যদি এই প্যারাগ্রাফটা না লিখে একটা সেন্টেন্স বলতে চাইতাম তাহলে আমি কি বলতাম, মানে কি বলতে চাচ্ছে আসলে এই প্যারাগ্রাফটা আমাকে। তারপরে কোয়েশ্চেন যেটা করবে যে over the passage the author's focus shifts from, যে ধরো তোমাকে বলছে যে আচ্ছা কেউ একজন আর্গিউ করছে যে আসলে আইফোন ভালো নাকি স্যামসাং ভালো, তো প্রথমে সে বললো না না আইফোন ভালো, এরপর এক সময় এসে সে বললো না স্যামসাং ভালো। তো এই যে অপিনিয়নটা শিফট হচ্ছে যে একটা ভালো থেকে আর একটা ভালো, এটা কখন হচ্ছে এবং কেন হচ্ছে, এই টাইপের জিনিসগুলো তুমি দেখবে যে স্যাট প্যাসেজে অনেক আছে এবং এটা তোমাকে বুঝতে হবে যে অথার কেন তার অপিনিয়ন শিফট করলো এবং কোথায় করলো, কেন করলো। তারপরে তুমি দেখবে যে অনেকগুলো ওয়ার্ড আছে যেগুলো তুমি মানে জানো না, সেটা তুমি আন্ডারলাইন করে ফেলবে। আন্ডারলাইন করে তুমি আশেপাশে ওয়ার্ডগুলো দেখবে যে কী কী আছে, ওয়ার্ডগুলো দেখে তুমি বোঝার চেষ্টা করবে যে আচ্ছা এটার মিনিং কি হতে পারে। যেমন ধরো কিছু একটা ওয়ার্ড বলে আশেপাশে অনেকগুলো দুঃখের কথাবার্তা লেখা আছে, তাহলে তুমি হয়তো মনে করতে পারো যে এই ওয়ার্ডটা হয়তো কেউ মরে গেছে বা দুঃখ টাইপের কিছু একটা হতে পারে। এটা হচ্ছে যে কনটেক্সট থেকে ওয়ার্ডের মানেটা বের করা। আর পরে দেখবে যে এরকম কিন্তু হয়তো এমসিকিউ থাকতে পারে যেখানে তোমাকে বলে যে এই ওয়ার্ডের মানেটা কি, তো তোমাকে তখন কি করতে হবে, তোমাকে আবার প্যাসেজে যেতে হবে, পুরো প্যাসেজটা পড়তে হবে, দিয়ে তারপরে ওয়ার্ডের মিনিংটা বের করতে হবে। কিন্তু এটা যদি তুমি একবারে প্রথমেই পড়ে ফেলার সময় করো তাহলে তোমার টাইম কিন্তু বেঁচে যাবে। আচ্ছা, তারপরে তুমি কি করতে পারো যে এই কিছু কোড থাকবে, ওই কোডগুলো আসলে কি বলতে চায় এটা তোমাকে বুঝতে হবে যে এই কোডটা আসলে আমি কি কিছু কিছু কোড দিলে ওইটা কি বলতে চাই এগুলো তোমাকে ভাবতে হবে। তাহলে তুমি যখন এই একটা সিঙ্গেল প্যাসেজ পড়বে তুমি অবশ্যই মাথায় রাখবে যে এই কোশ্চেনগুলোর আনসার কী কী হতে পারে, তাহলে দেখবে যে তোমার এমসিকিউ আনসার করা খুবই খুবই সহজ হয়ে গেছে। তারপর হচ্ছে ডাবল প্যাসেজ। ডাবল প্যাসেজে কী হয়, দুটো প্যাসেজ দেওয়া থাকে এবং ওই দুটো প্যাসেজ নিয়ে কোশ্চেন করা থাকে। মেন মেন পয়েন্টগুলো হচ্ছে যে আচ্ছা প্যাসেজ দুইটার ভিতরে রিলেশনশিপটা কী। এমন হতে পারে যে দুইটা প্যাসেজ দুজনের দুইটা অপিনিয়ন দিচ্ছে, যেমন ডিবেটটা হতে পারে যে আচ্ছা অটোমেশন কি সোসাইটির জন্য ভালো কিনা, বা ধরো ক্লাইমেট চেঞ্জ কি অ্যাকচুয়ালি হচ্ছে কি হচ্ছে না, এই টাইপের কিছু একটাই থাকতে পারে এবং দুজনের দুইটা অথরের দুইটা আলাদা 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 অপিনিয়ন ওখানে থাকতে পারে। তাহলে তোমাকে বুঝতে হবে যে এই যে দুটো প্যাসেজ আছে রিলেশনশিপটা কি, এবং এই যে দুটো অথার যে প্যাসেজগুলো লিখেছে এখানে ওরা কী কী ব্যাপারে অ্যাগ্রি করে, কী কী ব্যাপারে ডিসঅ্যাগ্রি করে। তুমি পড়ার আগে এসব কোয়েশ্চেন নিজে একটু মাথায় ভাববে এবং যখন তুমি পড়ছো এসব কোয়েশ্চেন নিজে মাথার ভিতর আনসার করার চেষ্টা করবে, তাহলে দেখবে যে তুমি প্যাসেজটার ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং আছে এবং এমসিকিউগুলো আনসার করতে তোমার অনেক সুবিধা হবে। আচ্ছা, তো এখন আসি যে আমাদের প্রিপারেশনের টাইম লাইনটা কী হতে হবে। তো টাইম লাইনটার জন্য তোমাকে কি করতে হবে সেটা হচ্ছে আগে থেকে, যত আগে থেকে সম্ভব তোমাকে বই পড়তে হবে এবং বই পড়ে ওয়ার্ডগুলো বুঝবে এবং তোমার রিডিং স্পিড অনেক বাড়বে। অনেকের হয় কি তারা আসলে জিনিসটা বুঝে কিন্তু রিডিং স্পিডটা কম, সো সেটার জন্য ওরা দেখা যায় যে স্যাটে খারাপ করছে। তো তুমি যদি আগে থেকে অনেক কিছু পড়ো তোমার রিডিং স্পিডটা অনেক বাড়বে। আচ্ছা, আর ইউজুয়ালি যেটা রেকমেন্ডেড সেটা হচ্ছে তুমি যে ইয়ারে অ্যাপ্লাই করবে সেই ইয়ারের জুন অথবা জুলাই থেকে তুমি প্রিপারেশনটা শুরু করতে পারো। তো জুন জুলাই থেকে প্রিপারেশন শুরু করবে, তারপর তুমি অক্টোবর আর ডিসেম্বরে গিয়ে ওই স্যাটটা দিবে। এখন একটা জিনিস মনে রাখো যে তুমি যত আগে প্রিপারেশন শুরু করো তোমার জন্য অ্যাকচুয়ালি তত ভালো। তাহলে জুন জুলাইতে শুরু করো, কিন্তু চেষ্টা করো যে যত আগে শুরু করা যায় সেরকম করতে। তাহলে আমরা এই ভিডিওতে কি দেখলাম, আমরা দেখলাম যে স্যাটের জন্য আমাদের কি কি জেনারেল অ্যাডভাইস আছে, এখানে কি কি জিনিসপত্র আছে আর কখন কিভাবে প্রিপারেশন শুরু করতে হবে। আমরা নেক্সট ভিডিওতে দেখব হচ্ছে যে স্যাট 2 মানে যেটাকে বলে স্যাট সাবজেক্ট টেস্ট, এটার প্রিপারেশন আমরা কিভাবে নিব।